প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
এদিকে সুপারস্টার শাকিব খানের বাবা দীর্ঘদিন ধরে পরিকল্পনা করে রেখেছিলেন গ্রামের বাড়িতেই তিনি আব্রামের মুসলমানি দিবেন। গ্রামের মানুষ মুসলমানির অনুষ্ঠানে খুব আনন্দ উৎসব করে। সেখানে গরু জবাই করে পুরো গ্রামবাসীকে খাওয়ানো হয়। উপহার সামগ্রী সহ বিভিন্ন রকমের আচার অনুষ্ঠান করা হয় মুসলমানির অনুষ্ঠানগুলোতে। ঢাকাতে মুসলমানিতে তেমন কোনো আয়োজন করা না হলেও গ্রামের মুসলমানির অনুষ্ঠানগুলো আসলে খুবই আনন্দদায়ক হয়। এ কারণে আমি চাই আমার নাতির মুসলমানি আমার নিজ গ্রামে নারায়ণগঞ্জেই হবে। সুপারস্টার শাকিব খানের বাবা বললেন, একটি ভালো দিনক্ষণ দেখে এবার আমরা সকলে একসঙ্গে আব্রামের মুসলমানি দেওয়ার জন্য গ্রামের বাড়িতেই যাব। অপু বিশ্বাস ও শাকিব খানের বাবা মার সঙ্গে একত্রতা প্রকাশ করলেন। শাকিব খান বললেন, এবছরে আব্রামের মুসলমানি দিব। এবছর শীতকালটা মুসলমানের জন্য পারফেক্ট হবে, কারণ শীতকালে ঘাটা খুব জলদি করে শুকিয়ে যায়, আব্রামের তেমন কষ্ট হবে না। এদিকে সুপারস্টার শাকিব খানের ছোট বোন মনি তিনিও ছিলেন। মনি বললেন, আমার বড় ছেলের মুসলমানি যখন করেছিলাম গ্রামে করা হয়েছিল, খুব ভালোভাবে আনন্দ অনুষ্ঠান করা হয়েছিল। অপু বিশ্বাসকে মনি বললেন, ভাবি তুমি জয়কে নিয়ে একদম চিন্তা করবে না, কারণ এখন মুসলমানি ডাক্তারের কাছে নিয়ে যেই করানো হয়, ও তেমন ব্যথাও পাবে না। এদিকে শাকিব খানের মা বললেন, জয় এবং বীর দু ভাইয়ের মুসলমানি একই সঙ্গে হয়ে গেলে ভালো হতো, কিন্তু হয়তো বুবলি রাজি হবে না, কারণ ও তো অপুর নাম শুনলেই রেগে মেগে ফায়ার হয়ে যায়। আর অপুর সঙ্গে সে একই সঙ্গে গ্রামের বাড়িতেও আমার মনে হয় না যেতে রাজি হবে। মায়ের কথায় এবার মনি বললেন, মা তাহলে এক কাজ করলে কেমন হয়, মাদের দরকার নেই, আমরা শুধু বাচ্চাদের নিয়েই চলে যাই গ্রামের বাড়ি, সেখানে যেয়েই না হয় আমরা জয় আর বীরের মুসলমানি একই সঙ্গে দিয়ে ফেলি। শাকিব খানের মা মনিকে থামিয়ে দিয়ে বলেন, তুই চুপ কর, তোর শুধু দুষ্টুমি কথা, মা ছাড়া এত বড় একটি কাজ এটা কি করা সম্ভব নাকি? অপু আর বুবলি ছেলেদের চিন্তায় চিন্তায় মরে যাবে। এদিকে অপু বিশ্বাস বললেন, মজা করা কম করো, এখন আসলেই চিন্তার বিষয়, আমরা সকলে মিলে একটা ডিসিশন নেই, এবছরে ইনশাল্লাহ আমরা আব্রামের মুসলমানিটা দিয়ে ফেলবো।